আসসালামু আলাইকুম। স্ত্রী তালাক প্রদান করলে দেনমোহরের টাকা স্বামীকে প্রদান করতে হবে। বর্তমান একটা আলোচিত সংবাদ যেটা আমাদের সোশ্যাল মিডিয়াতে এটা মানে এত ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh Supreme Court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকার জন্য। তো আজকের যেই বর্তমান সমাজে যেই একটা টপিকস ভাইরাল হয়েছে সেটা হলো যে স্ত্রী যদি স্বামীকে তালাক প্রদান করেন তাহলে দেনমোহরের টাকাটা, পূর্ণ টাকাটা স্ত্রী স্বামীকে প্রদান করতে হবে, এই একটা ভাইরাল নিউজ। আসলে আমি আপনাদের বলতে চাই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই আইনটা পাশ করেছেন। এরকম একটা এরকম একটা পোস্টার অথবা এরকম একটা নিউজ ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই আইনটা পাশ করেছেন। সেটা হলো যে স্ত্রী যদি স্বামীকে তালাক প্রদান করেন তাহলে স্ত্রীকে তার দেনমোহরের পূর্ণ টাকা স্বামীকে প্রদান করতে হবে। তা আসলে আমি আপনাদের বলতে চাই, আসলে এই আইনটা সম্পূর্ণ গুজব, এটা কোনো ভিত্তি নাই, আইনগত কোনো ভিত্তি নাই। ডক্টর ইউনূস স্যার এবং তার সরকার এরকম কোনো আইন প্রণয়ন করেন নাই। এটা ফেসবুকে একটা গুজব ছড়ানো হয়েছে, তাছাড়া অন্য কিছু নয়। তা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় দেখা যায় যে আমাদের দেশের যে স্বামীরা সবসময় ওনারা চিন্তা করেন যে দেনমোহরের টাকা কিভাবে ফাঁকি দেয়া যায়। তো এই ফাঁকি দেয়া যায় মানে স্ত্রী তালাক দিলে দেনমোহর দিতে হবে না, অর্ধেক দিতে হবে, সে আমি তো সারি নাই, কেন আমি তাকে দেনমোহর টাকা দিব, এই ধরনের বিভিন্ন প্রশ্ন উত্তোলন করা হয়। তো আসলে এই বিষয়টা এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে এই দেনমোহরটা কিসের সাথে সম্পর্ক এবং কেন স্ত্রীকে এই দেনমোহরের টাকাটা দিতে হয়। তো আজকে আমি এই একটা সংক্ষেপে বলতেছি, যেটা হলো যে আপনি যখন আপনার স্ত্রীকে বিয়ে করবেন, বিয়ে করার সাথে ইসলামী শরীয়ত অনুযায়ী একটা মোহরানা নির্ধারণ করা হবে এবং উক্ত মোহরানা আপনি উক্ত মোহরানা সহই আপনি তাকে বিবাহ করেছেন এবং একজন আপনাকে কবুল করানো হয়েছে। তো আপনাকে বুঝতে হবে যে এই মোহরানাটা হচ্ছে স্ত্রীর হক, ইসলামী শরীয়ত অনুযায়ী স্ত্রীর হক। আপনি তাকে মোহরানা দিয়ে তাকে বিয়ে করে নিয়ে আসছেন, তালাকের সাথে এই মোহরানার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, একটা জিনিস দেখা যায় যে বাংলাদেশে যে প্রচলিত নিয়মটা রয়েছে, প্রথা যেটা বলা যায়, যে তালাকের পরেই দেখা যায় যে প্রশ্ন ওঠে যে এই তালাকের দেনমোহরের টাকাটা পরিশোধ করার। তখন বাংলাদেশের প্রায় অনেক পুরুষরাই মনে করেন যে তালাকের পরে স্ত্রী তালাক দিয়েছে, আমি কেন তাকে দেনমোহরের টাকাটা পরিশোধ করবো, আমি তো তালাক দেইনি, আমি তো সংসার করতে চাই, সে টাকাটা পাবে না, সে অর্ধেক পাবে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা, আসলে আইনটা এরকম না।
নিয়মটা এরকম না। নিয়মটা হলো আপনি যখন বিয়ে করবেন আপনার স্ত্রীকে দেনমোহর দিয়ে বিয়ে করে নিয়ে আসবেন। আপনারা একটা জিনিস আপনাদের মনে করিয়ে দিতে চাই, সেটা হলো যে কাজী অথবা যিনি হুজুর আপনার বিয়েটা পড়ায় তিনি কিন্তু মুখে আপনাকে একটা কথা উচ্চারণ করে, একটা অঙ্গীকার করায় যে আপনি পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্যে আপনি তাকে বিয়ে করতে রাজি আছেন কিনা আপনি কবুল বলেন। তখন কিন্তু আপনি এই যে এই অঙ্গীকারে আপনি কবুল বলেন এবং আপনার বিয়েটা সম্পন্ন হয়। তো বিয়েটা বিয়ের সাথে আপনার দেনমোহরটা সম্পর্ক, তালাকের সাথে এই দেনমোহর কোনো সম্পর্ক নাই। এবং বর্তমানে যে টপিক্সটা ভাইরাল হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা নতুন আইন করেছেন যে স্ত্রী যদি স্বামীকে তালাক প্রদান করেন তাহলে স্ত্রীকে এই দেনমোহরের টাকাটা স্বামীকে প্রদান করতে হবে। এটা সম্পূর্ণ একটা গুজব, এছাড়া আর অন্য কোনো কিছুই না। তো তারপরে যদি আপনাদের এই দেনমোহর নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের মেসেজ কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনারা আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।